আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মেসেজটা সারা পৃথিবীর জমিনের মানুষের নিকট, সমস্ত ধর্মের মানুষের নিকট পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ। যদিও ভিডিওগুলো খুব একটা প্রচার হয় না, তবুও বলাটা ইমানের দায়িত্ব। হয়তো অনেকে না বুঝে, না জেনে অনেক ধরনের কার্যক্রমে লিপ্ত আছে। আমরা সাম্প্রতিক দেখছি একজন আবুল সরকার নামে একজন বাউল, তিনি জনসম্মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে তিনি কটূক্তিমূলক বাক্য ব্যবহার করেছেন, ঘৃণিত কথা ব্যবহার করেছেন, যেটা মুসলিম উম্মার জন্য খুবই হৃদয় আঘাত লাগার মতো একটা অবস্থা, যে আমাদের অন্তরটা ছারখার হয়ে গিয়েছে, তছনছ হয়ে গিয়েছে, যদি আপনার ইমানি শক্তি থাকে। যেহেতু এদেশে পৃথিবীর জন্য অজস্র নামধারী মুসলিম আছে, মুনাফিক আছে, যাদের নিকট এই বিষয়গুলো খুব সামান্য তাচ্ছিল্য বিষয়। আপনি একজন নাস্তিক, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কাউকে মানেন না, বিশ্বাস করেন না, আপনি সালাত আদায় করেন না, আপনি হালাল পথে চলেন না, গান বাজনা আসক্ত, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু কোনো ধর্মের মানুষের অধিকার নেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো কটূক্তি করা। একজন আলেমও যদি আল্লাহকে গালি দেয়, মানুষের সম্মুখে সে যদি কোনো নোংরা কথা কটূক্তি করে, তাকেও হত্যা করাটা এটা ফরজ। যদিও এটা মুসলিম দেশ হিসেবে নামে পরিচিত, এটা কোরআনের আইন বাস্তবায়ন হয় না, এটা দেশের আইন অনুযায়ী তার শাস্তির বিধান রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কোরআনের বিধান হচ্ছে তার মৃত্যু। আল্লাহ তাআলাকে গালি দেওয়া, কটূক্তি করা, নোংরা ভাষায় কথা বলা, অপমান করা, দুঃসাহস পৃথিবীর জমিনে যারা দেখাচ্ছে তাদের অবস্থান হচ্ছে, তাদের পরিণাম হবে মৃত্যু। কথা হচ্ছে যে আপনি বাউল, আপনি গান বাজনা করেন, যেটা করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার শানে অপমান বেয়াদবি করছে, তার পক্ষে আপনি কি করে অবস্থান করতে পারেন? একজন আলেমও যদি, একজন মুফতি মৌলানা বুজুর্গ যদি আল্লাহ তাআলার সাথে এরকম বেয়াদবি করেন, এরকম কটূক্তি কথা বলেন, তার পরিণাম হবে একই। এই জন্য মনে রাখতে হবে, আমরা মুসলমান যদি হয়ে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, অন্যায়ের বিপক্ষে থাকেন। আপনি রাজনীতির জন্য, ভোটের জন্য আপনি ইসলামকে বিসর্জন দিতে পারেন না। আপনি অবশ্যই একজন মুসলিম দেশে প্রকৃত দ্বীনকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে আমাদের। অন্যায়ের পক্ষে কখনো, যেখানে আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলাকে সে কটূক্তি করেছে, তার পক্ষে অবস্থান করা মানে আল্লাহর বিপক্ষে অবস্থান করা। আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধে জিহাদ করার মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি চিন্তা করতে পারছেন না যে আপনি কি করছেন। অনেক শিক্ষিত যুবকরা, ইউনিভার্সিটি স্টুডেন্টরা, নানান শ্রেণীর মানুষরা যারা গান বাজনা আসক্ত, তারা বাউল সরকারের পক্ষে আছেন। আপনি বাউল সরকারের পক্ষে না, আপনি আল্লাহ তাআলার বিপক্ষে দাঁড়িয়েছেন। এর শাস্তি আল্লাহ তাআলা দিবেন। কারণ যেখানে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি হয়, পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের মালিক। আপনি কল্পনা করতে পারছেন না কার সম্পর্কে কথা বলেছেন। অবশ্য আপনাকে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য আমরা সাবধান হয়ে যাই। আমরা যেন কোনোভাবে জবান থেকে, আপনার অন্তরের ভিতরে যা রাখেন রাখেন, মুখ থেকে মুসলিম উম্মার সম্মুখে আল্লাহ রসুলের সম্পর্কে কোনো রকমের কটূক্তি, অপমানজনক কথা বলবেন না। তার শাস্তি হবে বড় ভয়াবহ।